এই জায়গায় পাইছি না, বাসায় কথা বলবো, বাসায় বাপ মায়ের লাগে কথা বলতে পারছি না, কোথায় কথা বলবো দেখি, একটা জায়গাতে কথা বলতে হবে। হুম, হবে না, এখানে হচ্ছে না, অনেক বড় গাছ, এই যে এটাই হবে, এখানে বলে আরাম পাবো কথা বলে, এখানে আরাম, এখানে বলে গার্লফ্রেন্ডের সাথে কথা বলে আরাম পাবো। হ্যাঁ হ্যালো, আর বলো না, বাসায় কথা বলতে পারছি না বাপ মায়ের লেগে, জায়গায় একটা জায়গায় পাইছি কথা বলে খুব আরাম পাইছি। হ্যাঁ হ্যাঁ, কেমন আছো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাপ মায়ের লাগে বাসায় একটু নিরিবিলি কথা বলবো, কথাই বলতে পারি না, কেউ মা কেউ মা কেউ মা করে রাগ ধর আমার, বাসায় থাকতে ইচ্ছা করে না। হ্যাঁ হ্যাঁ, তুমি চলে আসো, চিন্তা করো না, তোমাকে আলাদা করে খাবো। হুম, আচ্ছা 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 আচ্ছা, তা তুমি, আমি তো যাবো, তুমি চলে আসো না বিকালবেলা। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা। আরে হ্যাঁ, বাসায় কি বলবো দুঃখের কথা তোমাকে, হ্যাঁ দুঃখের কথা কি বলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হট তো জ্বালাস না, হট, কথা বলছি আর জ্বালাচ্ছি, হট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তো কথা বলছি, কথা বলছি, জ্বালাচ্ছি দেখো না। হুম, আরে জ্বালাস না তো, কে রে দেখি।
তুমি এখানে প্রেম করো? আই নিচে নাম, নিচে নাম। আজকে তোর প্রেম করা মজা দেখাচ্ছি। নাম। বাড়ি থেকে এখানে এসে প্রেম করছি না, বাড়ির কাজ নাই। চল চল বাড়িতে, আজকে তোর মজা দেখাচ্ছি আমি। বহুত জ্বালান জ্বালাচ্ছি, চল চল, আজকে তোর মজা দেখাবো।
আমি আরেকজনের সাথে, বন্ধুর সাথে কথা বলছিলাম।
আজকে কি পাইছিস? চল।
আচ্ছা, আমি গার্লফ্রেন্ডের সাথে কথা বলছিলাম, আমি বন্ধুর সাথে কথা বলছিলাম।
আচ্ছা চল, দেখছি কোন বন্ধুর সঙ্গে তুই প্রেম করছিস। চল।
কি করতে কোনে থেকে ধরে নিন? এই চুপচাপ হচ্ছে। হ্যাঁ।
তুমি ছাড়ো না, মানুষ দেখছে আমার, ছাড়ো।
চল চল, আজকে তোর খবর আছে।